আমরা আছি এখন আমাদের আন্ধারিয়াপাড়া একজন কবির বাড়িতে। সবাই নাম জানেন, তারপরেও আমি বুঝতে চাচ্ছি তার কাছে সাক্ষাৎকার নিমু। এখন আমরা সালাম আলাইকুম। আচ্ছা, আপনার কাছে আসছি আমরা কিছু তথ্য নেওয়ার জন্য। আপনি যে একজন কবি বা আমাদের গ্রামের একজন ব্যক্তি, এটা আসলে নিচে পড়েছেন, আপনার জীবন বৃত্তান্ত জানবার আইছি। আচ্ছা, আপনি লেখাপড়া কতটুকু করছেন, কি সমস্যা কোন তো?
আমি সর্বপ্রথম এই আন্দারিয়াপাড়া প্রাইমারি স্কুলে লেখাপড়া করছি। ওইখান থেকে ফাইভ পাস করার পর পরে চলে যাই সনকান্দা। সনকান্দা থেকে আবার এসএসসি পাস করিয়া তারপরে চলে যাই আপনার এতে ত্রিশাল। ত্রিশাল থেকে ইন্টারমিডিয়েট পাস করার পর পরে নাসিরাবাদ থেকে বিএ পাস করি।
বিএ পাস করছেন। আপনি কি এই পর্যন্ত কোনো চাকরির কোনো চিন্তা ভাবনা করছেন বা করেন নাই নাকি এমন কিছু?
না, চাকরির জন্য তেমন কিছু চেষ্টা ফেষ্টা করি নাই।
আচ্ছা,
আমার শুধু ইচ্ছা ছিল এই যে দেশের ছেলে মেয়ে বা আমাদের নিজের এলাকার ছেলে মেয়েদেরকে কি করে মানুষ করা যায় সেটাই আমার ছিল হ্যাঁ, ছিল।
চিন্তা ভাবনা ছিল।
সেই জন্যই আমি শিক্ষা বিভাগে যাইয়া খালি শুধু লেখাপড়াই করাই।
আচ্ছা, এটা আমি শুনছি একটা জিনিস, আপনি কবিতা লেখছেন, আসলে কবিতাটার সম্বন্ধে একটু।
আচ্ছা, কবিতা, হ্যাঁ, আমি যে ছোটকাল থেকে যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকেই আমার এই লেখার অভ্যাস এবং ওই সময় অনেক কবিতা আমি লেখছি। ওই কবিতাগুলো যখন সিক্সে পড়ি তখন আমি যে কবিতাটা লিখছি সেই কবিতাটা আমি এখন বলি না হয়।
আচ্ছা, হ্যাঁ, বলেন আপনি কবিতাটা।
আচ্ছা, এটা কাশবন, সনকান্দা হাই স্কুলের সামনে কিছু কাশবন হয়েছিল, ওটা দেখে দেখে আমি লিখতেছি।
ছিল, হ্যাঁ।
কাশবন, প্রভাতে কাশবনে লাগিয়াছে দোল, শরতে ফুটিয়াছে কত সাদা ফুল, নাচিতেছে বাধাহীন মুক্ত বায়ুর তালে, সুবাস বিহনে কেউ দুহাতে লয়নি তুলে, মাঠে ঘাটে নদী তীরে কাশবন যত দাঁড়িয়েছে সহস্র জাগ্রত প্রহরীর মতো, ঢেউ তুলে কতবার পরে সে ঝুঁকে, অভিমান করে যেন মায়ের বুকে, সোজা হয়ে দাঁড়ায়নি মাঝখানে বাঁকা, সকালে পরে তরুণ অরুণের কিরণ রেখা, গোধূলি লগনে ছড়িয়ে পড়ে সোনালি আভা, উপভোগ্য তোমার মন ভুলানো শোভা, নিশীথে সঞ্চিত হয় বিন্দু বিন্দু শিশির, নাই বা থাকুক ললিত সুবাস রাগিনী বাঁশির, জন্ম তোমার যথাতথা, জাতি তোমার বন, তোমার রূপে মুগ্ধ আজি কত শত জন।
ধন্যবাদ।
হ্যাঁ,
গানটা আসলে আপনার কবিতাটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কত সালে লিখছিলেন এটা?
এটা অন্তত কমপক্ষে ধরেন পঞ্চাশ বছর আগে।
পঞ্চাশ বছর আগে।
হুম।
আচ্ছা, এই কবিতাগুলা কি আপনি চেষ্টা করছিলেন ছাপাবার বা এরকম কিছু?
এমনি বিক্ষিপ্ত ভাবে বিভিন্ন জায়গাতে সেগুলি ছাপা হয়েছে, যেমন ওই আমাদের এই স্থানীয় পত্রিকা আজকের বাংলাদেশ, তারপরে সংগ্রাম, তারপরে ওই ইত্তেফাক, এই বিভিন্ন জায়গায় কিছু হয়েছে, হয়েছিল।
কিছু কিছু হয়েছে। আচ্ছা, এখন আপনি দিনকাল কেমনে চলতেছে বা কি আর্থিক বা কেমনে কিভাবে চলতেছেন এইটা একটু একটু জানি।
আচ্ছা, আমি এখন মোটামুটি মনে করেন যে কিছুটা কায়কে সেই জীবন চালাই যেতেছি, কষ্টের মধ্যে চলতেছে।
কষ্টের মধ্যেই চলতেছে।
যেমন ওই যে প্রাইভেট টাইভেট আছে, দুই চারটা প্রাইভেট পড়াই আর এমনি চলতেছি স্বাভাবিকভাবে, খুব কায় ক্লাসে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস শুনছি, আপনি নাকি এই পর্যন্ত কুয়ার থেকে পানি খাইতেন। আসলে কি আপনার এটা কি আসলে কি কতটুকু?
এটা এটাও সত্য যে কুয়া যখন আমি দেখছি বাড়িটা আলাদা করে যখন এখানে আসছি তখন এখানে কোনো কল বা টিউবওয়েল এখানে ছিল না।
ছিল না।
অতএব আমি এখানে কুয়া খুঁজা নিজেই কুয়া খুঁজা নিজেই এখান থেকে পানি তুলে আমরা হ্যাঁ সংগ্রহ করে পানি।
সংগ্রহ করছেন। আপনার বা- বাড়িতে কি বিদ্যুৎ আছে কি?
বিদ্যুৎ এখন হ্যাঁ আছে, এটাও একজনে করে দিছে। এটা ওই বাহারুদ্দিন সাহেব একজন মৌলভী ছিল, উনি চেষ্টা করে এটা করে দিছে।
আচ্ছা, এখন এই যে কলটা করে দিছে আপনার, কলটা বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে এক মাস যাবত আমার বাইশটা সে একটা কল দেওয়া দিছে।
কলটা দিছে।
হ্যাঁ, এই পানিটা একটু অভাব।
তাহলে আপনার জীবনযাপন বর্তমানে খুব কষ্টের মধ্যে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্টের মধ্যে।
আচ্ছা, আমি আমি এইটুকু বলতেছি, যারা আমাদের গ্রামের বা দেশ বিদেশে যারা আছেন, সাহায্য সহযোগিতা আপনারা করেন, এটাও শুনছি বা দেখছি। আমাদের এক ভাই, উনি খুব সুন্দর মনের মানুষ এবং একদম সরল সোজা মানুষ, ওনার মধ্যে কোনো ফেস ভেজাল নাই। তো না, আপনারা যদি পারেন ওনারে সাহায্য সহযোগিতা করেন, আমার মেসেঞ্জারে মেসেজ দিয়ে দিবেন প্রয়োজন হলে সহযোগিতা করবার চায়। হ্যাঁ, বর্তমানে একটা মোবাইলও চালায় না, হ্যাঁ নিজস্ব কোনো মোবাইল নাই আমি যতটুকু জানছি। তো আপনারা মেসেজ দেন, আমি যদি সাহায্য করতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি ওনার সাথে যোগাযোগ করে আপনাদের সাথে আমি যোগাযোগ করে দিব।